আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Sharifar Rannaghor থেকে। আজকে কোনো রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না, আজকে একটা মেলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর মেলাটা কোথায় হচ্ছে ভিডিও শেষে আমি বলে দিচ্ছি। তো প্রথমেই আমরা হচ্ছে মেলাতে ঢুকে গেলাম। তারপরে বিভিন্ন স্টল এখানে দেখা যাচ্ছে, কাপড়ের বিভিন্ন ধরনের কাপড় চোপড় এখানে পাওয়া যাচ্ছে, সুতি, সিনথেটিক, তারপরে গর্জিয়াস, ছোট বাচ্চাদের সব ধরনেরই আপনি স্টলগুলো আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করব।
ফিক্স প্রাইস যেহেতু লেখা আছে দেখি।
আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে প্রথম যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করছেন সেসব ভাই বোনদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের প্রতি রইল মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা।
মেয়েদের না, মেয়েদের মানে বড় ছোট
তো এই জামাগুলো হচ্ছে লেস দিয়ে করা, সুতি কাপড়ের ভেতর। আর যেহেতু এখনও প্রচণ্ড গরম, খুবই কমফোর্টেবল একটা ড্রেস, খুবই ভালো লাগবে পরলে। এখানে হচ্ছে রেডিমেড, এগুলো একেবারে কাজ করাই আছে, শুধু যার যার মাপ অনুযায়ী কিনতে হবে। ডিজাইনগুলো বেশ সুন্দর লাগছে। তার পাশে আর একটা দোকানে চলে আসলাম, এখানে আপনাদের আরো কিছু ড্রেস দেখাচ্ছি। ছোট বাচ্চাদেরও ড্রেস আছে এখানে, বিভিন্ন ধরনের খাবার দোকান আছে। বাচ্চা কাচ্চারা খুবই এনজয় করবে এখানে যদি আপনারা নিয়ে আসেন। ছোট বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে যায় এরকম কোনো জায়গায় গেলে। এখানে হচ্ছে ওই ফু দিয়ে যে বাবলসগুলো উড়ায় সেগুলো কিনতেও পাওয়া যায়, বাসায় নিয়ে এসেও এরকম করে বাচ্চারা খেলা করে বাসাতেও। তবে এর হচ্ছে বাবল ওড়ার পরে যে পানিটা পড়ে সেটা যদি টাইলসের উপর পড়ে তাহলে অনেক পিচ্ছিল হয়ে যায়, কিন্তু বাচ্চারা ভীষণ এনজয় করে এটা দিয়ে খেলতে। অনেকে এটা কিনে নিচ্ছে। আর বাচ্চারা এখানে গেলে এই জিনিসটা নেওয়ার জন্য বায়না ধরবেই, অন্য জিনিস কিনে না দিলেও এটা যখন দেখবে ওরা সবাই কিনতে চায়। আমার বাচ্চারাও এটা দিয়ে খেলে বাসায়।
কিনবেন না?
তো এখানে একটা বিশাল বড় খেলনার দোকান, পাশেই হচ্ছে জুয়েলারি দোকান। এখানে 30, 40 টাকা, 50 টাকা, 100 টাকা এরকম করে হচ্ছে ব্রেসলেট থেকে শুরু করে ক্লিপ, কাঁকড়া, বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। আর এটা হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান।
না, ও এক বাড়িতে এখনই ভেঙে
খেলনার দোকানের পাশাপাশি আর অন্য অন্য জিনিসপত্রও আছে। আপনারা যদি মেলাতে যান তাহলে দেখতে পাবেন। পাশেই হচ্ছে কসমেটিক্স। আর বাচ্চারা এসব খেলনাও ভীষণ পছন্দ করে।
আগুন দিলাম। ও এটা তো আগুন।
এই খেলনাটাও আমার বাচ্চারাও খুব পছন্দ করে। ভেতরে হচ্ছে লিকুইড ধরনের দেওয়া থাকে, তার ভেতরে মাছ অথবা ফুল থাকে। খেলনাটা বেশ ভালো লাগে। লাইট জ্বলে বলের ভেতরে। এখানেও বিভিন্ন রকমের হচ্ছে খেলনা আছে। খেলনা সহ পাশেই ছিল কসমেটিক্স।
কি একটা ছিল না
এখানে আর একটা কাপড়ের দোকান। এখানে দেখছি বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস আছে, ছোট থেকে শুরু করে একেবারে বড়দেরও।
সুন্দর ধোঁয়া খাচ্ছে, ধোঁয়া খাচ্ছে রে তারপর ধোঁয়া ধোঁয়া
বাহিরে রয়েছে হচ্ছে স্কার্ফগুলো, হেজাবগুলো।
কি খাচ্ছে এটা? মুখে দিলে ধোঁয়া যেহেতু বেরোচ্ছে অবশ্যই আপনার কোনো কোনো ক্ষতি হবে। মুখে দিলে যেহেতু ধোঁয়া বাড়াচ্ছে অবশ্যই আপনার কোনো ক্ষতি হবে।
পাশেই হচ্ছে দাম দেওয়া আছে।
হ্যাঁ ভাই, ভিডিও তো খাবার মানুষই খায়।
এখানেও ছেলে বাচ্চাদের ফতুয়া দেখছি, মেয়ে বাচ্চাদেরও কাপড় চোপড় আছে।
এই রিমাল মনে হচ্ছে মনে হয় বাড়ি দিচ্ছে মনে হয়। হ্যাঁ
ও আপনাদের বলে রাখা ভালো, এটা হচ্ছে রেড ক্রিসেন্ট সোসাইটির উদ্যোগে মেলাটা হচ্ছে।
এখন থাকবি আচ্ছা, এদিক ঘুরে ওদিক দিয়ে ঘুরে বেড়াবো। ভাই চুরি আর চুরি, চুরিগুলো দেখে
অনেকেই মেলাতে এসেছে। এখানে হচ্ছে কসমেটিক্সের দোকান। একেবারে আংটি থেকে শুরু করে সব ধরনের কসমেটিক্স আছে এই দোকানে।
হ্যাঁ
প্রাইস খুব একটা বেশি না, মেলাতে খুব একটা বেশি প্রাইস হয় না। তারপরে হচ্ছে এটা ব্যাগের দোকান। এখানে 150 টাকা থেকে শুরু করে তারপরে দাম দর করে কিনতে হয়। আবার কোনো কোনো দোকানে একেবারে ফিক্সড করাও থাকে, মূল্য লেখা থাকে।
এখানে হচ্ছে কুকারিজের দোকান। এখানে আমরা মেয়েরা যখন মেলাতে যাই বা এরকম কোনো জায়গাতে যাই, তাহলে আমাদের প্রয়োজন না থাকলেও আমরা এখান থেকে কিছু না কিছু কিনে নিয়েই আসি।
ভাই এগুলো কত করে?
এই গ্লাসগুলোও ভীষণ ভালো লাগছে দেখতে,
ইয়ার প্লাস্টিক কিন্তু
কাঁচের গ্লাস বিভিন্ন ডিজাইনের।
60 টাকা, 60 টাকা। একটা কিছু কিনেন, বই একটা খুঁজে বের করবেন, জিনিস বেচতেছে।
এগুলোতে শরবত সার্ভ করা যায়। তাছাড়াও অনেকে হচ্ছে শোপিসের মতো করে ব্যবহার করে এরকম ডিজাইন গ্লাস মগ। এখানে হচ্ছে ওয়ালমেট, প্রচুর ওয়ালমেট আছে এখানে, বিভিন্ন সুন্দর সুন্দর লেখা। তারপরে এদিকে হচ্ছে ননস্টিকের, তারপরে কেক বানানোর জন্য।
এখানে ছোট পাওয়া যায় না
আর এখানে হচ্ছে মগ গ্লাস, বাটি সেট। এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, খুবই পছন্দের জিনিসপত্র এগুলো আমার।
এগুলা? এগুলা কি গ্লাস? এগুলো গত বছর ডাক্তারে দিয়েছিলাম 6টা 12টা করে।
আশা করছি আপনারা যারা এ মেলাতে আসবেন আপনাদেরও ভীষণ ভালো লাগবে। পাশেই একটু দেখাচ্ছি আপনাদের ফুলের দোকান। এখানে বিভিন্ন ফুলের টব ছিল। এখানেও আর একটা হচ্ছে হাঁড়ি পাতিলের দোকান।
স্বর্ণের চামচ
এখানে হচ্ছে আপনারা সব ধরনেরই জিনিসপত্র পাবেন, ছুরি থেকে শুরু করে মাছের আঁশতোলা, তারপরে ওই পাশে পোলাও চাউল পানি ঝরানো, তারপরে পোলাও চাউল আর কি ধুয়ে রাখা জন্য যেসব স্ট্রেনার, পাপোশ।
চলে গেল।
মেলাতে গেলে মোট কথা বাসার টুকিটাকি অনেক জিনিসই কেনা হয়, যদিও বাসায় থাকে তারপরেও কিনতে ভীষণ ভালো লাগে।
সেটাই, সেটা তো আমি বুঝতেছি।
এখানে অনেক ধরনের খেলনা, এগুলো হচ্ছে পাখা।
একা একা খালি খালি ঘুরতেছে, এটা হলো
এটা একটা রাইড দেখছি, নাগরদোলা মনে হয়, একেবারে ঘোড়া,
এটা ঘোরার দামই হবে না, একজন খালি উঠছে।
সবগুলো ঘোড়া।
দেখা শেষ। হ্যাঁ,
সিরাজগঞ্জ লেখা আছে,
ইয়া কিনবেন? এখান থেকে কিছু কিনবেন নাকি?
হয়তো ওরা সিরাজগঞ্জ থেকে এসেছে বলে ওদের ইয়েতে লেখা সিরাজগঞ্জ।
রূপ টেক্স 850, এখন 750।
এখানেও বিশাল থ্রি পিসের দোকান, প্লাস শাড়িও আছে, শাড়ি থ্রি পিসের দোকান, একেবারে মূল্য সহ লেখা আছে।
কেউ খায় না আলগাটা।
তারপরে আপনারা এসে দাম দর করে কিনে নিতে পারবেন। এখানে সেট হিসাবে দুইটা তিনটা সেট মিলায়ে হচ্ছে দাম লেখা আছে। এগুলো আপনার রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। দুইটা তিনটা করে একসাথে হচ্ছে দাম দেওয়া, এক দাম লেখা আছে। তারপরে ওনারা দাম হচ্ছে দাম দর করলে আর একটু কমায়। এখানে প্রচুর থ্রি পিসের কালেকশন, শাড়ির কালেকশন। আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল। ডিসকাউন্ট দেওয়া আছে, আপনারা একটু দেখতেই পেলেন, 100 টাকা করে ডিসকাউন্ট। এটা বিশাল বড় একটা দোকান, ফ্যানের ব্যবস্থাও আছে। রূপ টেক্সটাইল, সংক্ষেপে টেক্স লেখা আছে, রূপ টেক্স।
ইয়ে দেন,
অনেক আপুরাই এখানে এসেছে কাপড় কেনার জন্য।
চয়েস হলে দেখেন, না হলে চলেন।
এখানে দেখতে পাচ্ছি মামা ভাগিনা গিফট হাউস, 100 টাকা 200 টাকার ভিতরে, মানে 100 টাকা 200 টাকা প্লাস। এবার একেবারে মেয়েদের আর একটা পছন্দের জিনিস ফুলদানি। এই ফুলদানিগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। সম্ভবত এই দোকানের সাথে ফুলদানিগুলো হ্যাঁ বাহিরে রেখেছে। 100 টাকা থেকে 200 টাকা প্লাস লেখা আছে। বাহিরে অনেক খেলনাও আছে, আর ভিতরে গিফট আছে অনেক। আপনারা এখান থেকে কিনে কাউকে গিফটও করতে পারেন।
এটা হলো বেড়ে বল। আর কিছু বলবো?
হ্যাঁ,
এটা আর কিছু বলবো? এটা হলো।
বেচা সার্কুলার, ভিডিও করা সার্কুলার দিবে।
অনেক আপিরাও এখানে এসে ভিডিও করছে, কেনাকাটা করছে। এখানে হচ্ছে নৌকার মতো একটা রাইড, এটাতেও অনেকে উঠে, কিন্তু আমি কোনোদিন উঠিনি। আর যারা উঠেছে তাদের কাছে শুনেছি এটাতে উঠতে নাকি অনেক মাথা ঘুরায়, আবার অনেকে ভীষণ এনজয় করে। ওটাতে উঠানোর পরে একেবারে জোরে মিউজিক ছেড়ে দেয়, তো মিউজিকের তালে তালে 5 মিনিটের মতো মনে হয় একেবারে দুলায়, তারপরে নামিয়ে দেয়। অনেকে উঠতে ভীষণ পছন্দ করে, কিন্তু আমি জীবনে উঠিনি।
আরে খুব শখ ছিল যে এই ওই বাবল দিয়ে ছবি উঠবে, কিন্তু উঠতে পারে না। চলুন আগে। ভেষজ বিসমিল্লাহ, হোমমেড বিসমিল্লাহ।
তো এখানে হচ্ছে একটা আচারের দোকান, হোমমেড বিসমিল্লা আচার।
আচার খাওয়ান।
তো এ ধরনের আচার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি অনেকবার এরকম দোকান থেকে আচার খেয়ে দেখেছি। আর আপনাদের বলে রাখা ভালো, এটা হচ্ছে কুষ্টিয়াতে অনুষ্ঠিত হয়েছে। আমরা যেহেতু কুষ্টিয়াতে থাকি, কুষ্টিয়া হচ্ছে পাবলিক লাইব্রেরি মাঠে এই মেলাটি হচ্ছে। আপনারা যারা কুষ্টিয়ার ভেতরে আছেন তারা চাইলে এই মেলা এসে ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।